সূরা ইখলাস দশ বার পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। সূরা ইখলাস হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে অন্যতম একটি ছোট্ট সূরা। এই সূরার ছোট্ট হলেও এর ফজিলত কিন্তু অনেক বেশি। এই সূরাটি কখন নাজিল হয়েছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষদেরকে কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন মক্কার কুরাইশরা, কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিল যে মুহাম্মদ, তুমি যে আল্লাহর কথা বলো, সে আল্লাহ কয়জন? আমরা তো অনেক দেবতার পূজা করি, অনেক মূর্তির পূজা করি, তুমি যে আল্লাহর কথা বলো সে আল্লাহ কতজন? আল্লাহর সংখ্যা কতটি? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইখলাস নাজিল করেন। রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবী হে, আপনি বলে দিন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা হচ্ছেন অমুখাপেক্ষী, কারো প্রতি তিনি মুখাপেক্ষী নন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমনই একজন সৃষ্টিকর্তা যিনি কারো প্রতি মুখাপেক্ষী নন, তিনি হচ্ছেন অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো কাছ থেকে জন্মগ্রহণও করেন নাই। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিচয় সূরা ইখলাসের ভিতরে দিয়ে দিয়েছেন। এই জন্য সূরা ইখলাসের ফজিলত অনেক বেশি। এক সাহাবী সবসময় সূরা ইখলাস দিয়ে নামাজ পড়াতেন। তো মুসলিম তার ব্যাপারে অবজেকশন করেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করেছেন যে তুমি কেন বারবার সূরা ইখলাস দিয়ে নামাজ পড়ো? বলে, সূরা ইখলাস আমার পড়তে খুব ভালো লাগে, এখানে আল্লাহর পরিচয় রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সূরা ইখলাস তোমাকে, এই সূরা ইখলাসের প্রতি ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। সুতরাং সূরা ইখলাসের অনেক ফজিলত রয়েছে। যদি কোনো ব্যক্তি তিনবার সূরা ইখলাস পড়ে, তাহলে পবিত্র কোরআনুল কারীমের ত্রিশ পারা পড়লে যে সওয়াব হয়, সেই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দিবেন। অর্থাৎ একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন শরীফ পড়ার সওয়াব পাওয়া যায়, দুইবার সূরা ইখলাস পড়লে বিশ পারা কোরআন শরীফ পড়ার সওয়াব পাওয়া যায়, তিনবার সূরা ইখলাস পড়লে কোরআন শরীফ তিরিশ পারা পড়লে যে সওয়াব হয়, সেই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দেন। দশ বার পড়লে কি হয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছে, যে ব্যক্তি দশ বার সূরা ইখলাস পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি বিশ বার পড়ি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার জন্য দুইটা প্রাসাদ নির্মাণ করা হবে জান্নাতে। যদি বলে আমি তিন তিনবার তিরিশ বার পড়ি, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তিনটা জান্নাতে তার জন্য প্রাসাদ নির্মাণ করা হবে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে তো এই সূরা ইখলাস বেশি বেশি করে পড়া দরকার। সুতরাং সূরা ইখলাস যদি আপনি দশ বার পড়েন, আপনার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করা হবে। এই প্রাসাদ আমরা জান্নাতে দেখতে চাই কি চাই না? সুতরাং বেশি বেশি করে সূরা ইখলাস তেলাওয়াত করবেন। ছোট্ট সূরা, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা আমরা অনেকেই জানি এবং এটা ছোটকাল থেকেই ইমাম সাহেবের মুখে শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে, ঠিক কি না? এজন্য সূরা ইখলাস আমরা বেশি বেশি করে পড়ব এবং যত বেশি পারি পড়ার চেষ্টা করব, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও আমাদেরকে মর্যাদা দান করবেন, আখিরাতেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুউচ্চ মর্যাদা উন্নীত করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরা ইখলাস বেশি বেশি পড়ার তৌফিক দান করেন।